হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আমাদের আরিফ ভাইয়ের ইফতার পার্টিতে। সো পুরো ভিডিওটি সবাই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন।
সব বাকি
খাবার তো আমাদের জন্য। নেন নেন ভাইয়া।
বাবা এ ভাই, ইয়ে সোহেল ভাই
দাওয়াতি কাজ পরিচালনা করতেছে। মাহাদি ভাই, বড় ভাই, জিলাপি গুলো আসলে টেস্ট, অনেক টেস্ট, মাশাআল্লাহ।
গুড়ের মনে হয়
বাঙ্গি, ওরে ভাই, সেই ভাইরাল বাঙ্গি।
শেষ করেন, খাবার অপচয় করব না, খাবার অপচয় করা যাবে না।
এত লেট কেন?
আসি ভাই, আমি লেট।
হ্যাঁ, এত লেট করে আসলে কেন?
আর ইনশাআল্লাহ সবার আগে আইসা কাজ কাম করে শেষ করলাম।
এবার সবার পরে এসে, সবার পরে এসে এবার লেট অপমান হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবার পরে না? আমাদের সবার পরে মনে হয় একমাত্র এই যে ইবাপুই, আর কেউ নাই।
এটা পাবলিক জানে।
লইছো এই দুটো আগে ওই যে মাঝখান উপরটা না ভিতরটা আসলে এটা বড় খুব বলতে পারবি?
হয়রান হয়ে গেছেন? আসেন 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 আসেন, ভিতরে যান।
কে কো
আচ্ছা, আরিফ ভাই কই? আরিফ ভাই,
রাইস আনছেন? চামিচ আনছেন একটা? চামিচে কই? চামিচ তো নাই। চামিচ নিচে থেকে লইলে কি করলো? চামিচ ছাড়া আমি কেমনে রাইস ভাঙ?
রানা ভাই একটু তাকান।
হ্যাঁ ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যা শুরু করছেন শেষ করে লেগেছেন আমার।
ভাই পাখির দাম কত?
পাঁচ
আসসালামু আলাইকুম রানা ভাই, পাখির দাম কত এটা?
পাখি না তো, এটা খাসি।
ওটা খাসি? ও খাসির দাম কত?
খাসির দাম অনেক এখন বর্তমানে। মধু রসমলাই আছে, আগুন, বিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা, ওই কি রে, ওই কি রে,
আমরা যে কজন পাখাল আছি, আমাদের সবকটা পাখালকে আসলে একত্রে করাটা খুবই টাফ ব্যাপার, কিন্তু আরিফ ভাই এটা অসাধ্যটা সাধ্য করে দেখায় ফেললো, আমাদের ইফতারির দাওয়াত দিল। ইনশাল্লাহ আমরা সবাই আমাদের যথেষ্ট টাইমের মধ্যে, যথাযথ টাইমের মধ্যে আসার চেষ্টা করেছি। যাক, আরিফ ভাইয়ের জন্য ধন্যবাদ এবং খুবই সুন্দর একটি সন্ধ্যা আরিফ ভাই আমাদেরকে উপহার দিল। সবাই আরিফ ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরিফ ভাইয়ের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সাথে থাকবেন আপনারা, দেখবেন আমরা ইফতার পার্টিতে কি কি করি। একটু ছোটোখাটো যেভাবেই দেখাতে সম্ভব হয় সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতেছি যে আজকে ইফতার পার্টিতে আমরা সব পাখালরা মিলে কি কি করলাম। সো সাথেই থাকবেন।
এই সেই এই সেই ব্যক্তি, এই সেই ব্যক্তি আরিফুর রহমান আরিফ, এতক্ষণ ছিল না সে, এই মাত্র আসলো, এইমাত্র আসলো, তাকে ধরা ধরা গেছে।
মধুর চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন।
পক্ষী মধু, পক্ষী মধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছিলেন আমাদের সামনে সুন্দর আয়োজন। এই সুন্দর আয়োজনের যে আয়োজক সেটা আমাদের আরিফ ভাই, আর কে খান এভিয়ারি, আরিফ ভাইয়ের ইউটিউব চ্যানেল। আরিফ ভাই বিশিষ্ট পাখি ব্যবসায়ী, পাখি বিক্রি করে থাকে বিভিন্ন ধরনের দামি দামি পাখি। আজকে আয়োজন করেছে ইফতার, ইফতারের জন্য রমজান মাসের শেষ দিকে এসে সুন্দর একটি প্রোগ্রাম আজকে ভাই আমাদের জন্য আয়োজন করেছে। অনেক মেহমান এসেছে আজকে। আমরা ভাইয়ের ব্যবসায়ের এবং ভাইয়ের ইউটিউব চ্যানেলের সাফল্য কামনা করি। ভাই বহুদূর এগিয়ে যাক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমিন আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন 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 আমিন। মধু মধু আমিন।
আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।
প্লিজ, হ্যাঁ, লাইক
ইনশাআল্লাহ। শেয়ার এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।
ভাই।
ভাই একটু খাওয়াই তোমারে, আমার বাবারা খাওয়াই দিই।
ঠিক আছে, ঠিক আছে।
আমার আমার সাইফুলের কাছে দে না।
এই সাইডে কেক দাও, কেক কই?
আপনার কাছে না দিলাম, আবার কই গেল? ভাই ভিডিও করছি না তখন, এদিকে আপনার
এটা আবার এই টেবিলের উপরে গেছে।
এই কেক কি কেক খাইছো?
পাস্তা খাচ্ছি শেষ।
আরো একজন জানেন, নাম বলবো?
হুরাইরা হুরাইরা না, ওই জায়গার বিরিয়ানিটা অনেক ভালো ছিল রে ভাই, এটাও ভালো।
ওটা ওই বিরিয়ানিটা ওইটা ওইখানটা
কেনা জানে রে ভাই, এই যে
আর সাইফুল ভাই কই? কি অবস্থা ভাই?
কি মনে হইতেছে ভাই, হাড্ডি কেমনে তৈরি পালাইতেছে?
সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং কমেন্ট করে জানাবেন যে আমাদের এই ইফতার পার্টিটা সবার কাছে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।